আজ নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে শীতবস্ত্র সহ জামাকাপড়, শাড়ি বিতরণ হল। জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাসের সহযোগিতায় জয়নগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ও শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াহিদ মোল্লার উদ্যোগে ও নেতাজি সুভাষচন্দ্র বসুকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো এবং জাতীয় পতাকা উত্তোলন করা হলো। শাহজাদাপুর অঞ্চলে এখানে উপস্থিত ছিলেন বুথ সভাপতি মনুরুদ্দিন নাইয়া, আজিত গায়েন, আবদুল্লাহ হাই মোল্লা, সালাউদ্দিন মোল্লা, খোকন মোল্লা এবং শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সমস্ত নেতৃত্ব কর্মীবৃন্দ।
তিন চারটে বাচ্চা আছে, এই বাচ্চার বাবা একদম মানে মাথা ব্রেন খারাপ, একদম খুব অবস্থা খারাপ, ডাক্তার ট্রিটমেন্ট চলছে। একে একটা জামা দিয়ে একে দেওয়া হলো। আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পের মধ্য দিয়ে আজকে জয়নগর বিধানসভার সম্মানীয় বিধায়ক বিশ্বনাথ দাসের সহযোগিতায় শীতবস্ত্র বিতরণ করা হলো। আজকের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল, সেই জন্মদিন উপলক্ষে গরিব অসহায় গরিব মানুষের হাতে আমরা কম্বল তুলে দিয়েছি এবং শাড়ি তুলে দিয়েছি এবং চুড়িদার এবং প্যান্ট জামা সহ এলাকার বিভিন্ন মানুষের হাতে জামা কাপড় আমরা তুলে দিয়েছি। শাহজাদাপুর অঞ্চলে আজকের বিভিন্ন বুথে আজকের সম্মানীয় বিধায়ক তিনি যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেইভাবে আমরা আজকের প্রত্যেকটা মানুষের আজকের তাদের প্রত্যেকের শীত বস্ত্র সহ এবং জামা কাপড় তুলে দিয়েছি। আগামী দিনে এলাকা যারা অসহায় মানুষ, আমাদের বিধায়ক সাহেব বলেছেন যারা অসহায় নিঃস্ব অসহায় তাদের হাতে তাদেরকে আবার বস্ত্র তুলে দেওয়া হবে, আমাদেরকে জানিয়েছেন। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক প্রকল্প গোটা পশ্চিমবাংলা জুড়ে করছে এবং মানুষের পাশে বিভিন্ন প্রকল্প 76টা প্রকল্প দিয়ে সহযোগিতা করছে। আজকে আমরা এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আজকে এই শীতবস্ত্র বিতরণ করলাম শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পক্ষ থেকে। আমার নাম ওয়াহিদ মোল্লা, জয়নগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয়নগর বিধানসভা সম্মানের বিধায়ক বিশ্বনাথ দাস জিন্দাবাদ, শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল জিন্দাবাদ। আজকের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেই উপলক্ষে শাহজাদাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে আজকের ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে ফুলের মালা দিয়ে বরণ করা হবে। এখানে উপস্থিত আছে শাহজাদাপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দ, বিধায়ক বিশ্বনাথ দাসের নির্দেশ মতো, এবং আজকের এখানে বস্ত্র বিতরণ হবে, শীতের পোশাক এবং ছেলেমেয়েদের জামা কাপড় সহ বস্ত্র বিতরণ হবে। এখন পতাকা উত্তোলন করা হবে।
নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারত কি জয়, ভারত কি জয়। স্বাধীনতা আন্দোলনের যিনি সংগ্রামী লড়াই করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এই ভারতবর্ষে যে ইংরেজদের যে অত্যাচার, যে অত্যাচারের বিরুদ্ধে যে লড়াই মধ্যে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি দেশ স্বাধীনতার জন্য তিনি এই গণ আন্দোলন করে তুলেছিলেন। তাই নেতাজি সুভাষচন্দ্র বসু অমরহীন, অমরহীন, তিনি দীর্ঘজীবী হোক নেতাজি সুভাষচন্দ্র বসু।
জয়ন্ত ঘরামির রিপোর্ট, SS Bangla news.